আমাদের বিজ্ঞানীগণ বলেছেন যে পৃথিবীর বয়স 13.7 বিলিয়ন বছর। আলোর গতি, বাতাসের গতি, নদীর গতি, পানির গতি, সূর্যের গতি, চন্দ্রের গতি, গ্রহ নক্ষত্রের গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি সহ যত কিছু ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ সময়ের জন্য সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ রেখেছেন। সুবহানাল্লাহ। উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিশ্বজাহানের মহান প্রভু মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে পবিত্র মাহে রজবের সর্বশেষ দিন এবং শেষ জুমায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিশাল সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর পছন্দনীয় জায়গা, সম্মানিত জায়গা আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার যে মহান প্রভু সার্বিক প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেছেন। আসুন মহাবিশ্বের মহান স্রষ্টার শুকরিয়া আদায় করি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অন্তরের শতভাগ ভালোবাসাকে কোরবান দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভের প্রত্যাশায় আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক দরুদ ও সালাম প্রেরণ করছি মহাকালের মহাবিশ্বের মহানবী, আমাদের প্রিয় নবী, দুনিয়া আখিরাতের নবী, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম।
মুহতারাম সামিঈন, রজব মাস, নামাজ ফরজ হওয়ার মাস, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মাস, সেই বিষয়টিকে সামনে নিয়ে আমরা বয়ান করে যাচ্ছিলাম, তাবলীগ করছিলাম, খুতবা দিচ্ছিলাম, তাফসীর ব্যাখ্যা এবং বিশ্লেষণ করছিলাম। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এবং সেই মেরাজ থেকে প্রাপ্তি কি পেলেন, কি কারণে মেরাজ হলো, কিভাবে সম্ভব হলো, এই কঠিন বিষয়টি কিভাবে সম্ভবপর হলো, যেটা আমরা যতটুকু জানি যে পৃথিবীর ইতিহাসে, দুনিয়া সৃষ্টির ইতিহাসে এই জাতীয় আরেকটি ঘটনা সংঘটিত হয় নাই, হবেও না ইনশাআল্লাহ, যেটা আল্লাহ আমাদের নবীর শানে করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা উম্মত হিসাবে আল্লাহর কুদরতি কদমে সিজদা রেখে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম সামিঈন, আমাদের বিজ্ঞানীগণ বলেছেন যে পৃথিবীর বয়স 13.7 বিলিয়ন বছর। এই 13.7 বিলিয়ন বছরে কোনো আসমানি কিতাবে কোনো নবী এই জাতীয় কোনো ঘটনা আমরা কি শুনেছি? আলহামদুলিল্লাহ, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীকে করিয়ে দেখিয়ে দিয়েছেন। আমরা সকলেই জানি যে পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে সকলেরই মেরাজ হয়েছিল, সকল নবী রাসূলের কি হয়েছিল? মেরাজ হয়েছিল। তবে সেই মেরাজগুলির স্থান, সময়, পদ্ধতি এবং পরিস্থিতি সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন ছিল। আর আমাদের নবীরটা সম্পূর্ণ আলাদা ছিল। সুবহানাল্লাহ। শুরুতে এই ভূমিকাতে একটি বিষয় আমাদেরকে জেনে রাখা দরকার যে অন্যান্য নবীদের যে মেরাজ হয়েছিল সেটা আমরা অনেকে জানি যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ হয়েছিল আল্লাহর জান্নাতে, এবং সেই মেরাজের তাফসীর বিশারদগণ বলেছেন সময় ছিল 40 দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ হয়েছিল সিনাই পর্বত তথা তুরে সিনিন পাহাড়ের উপরে, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, সেই তুয়া পর্বতে, সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে মেরাজ হয়েছিল। সেই মেরাজের সময় ছিল কতদিন? 40 দিন, এবং সেটারও পদ্ধতি ভিন্ন ছিল। এইভাবে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ হয়েছিল মাছের পেটে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ হয়েছিল নমরুদের অগ্নিকাণ্ডে, অগ্নিকুণ্ডলে। এইভাবে সকল নবীর একবারে আদম থেকে আরম্ভ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী এবং রাসূলদের মেরাজ হয়েছিল। তো সেগুলির স্থান, পদ্ধতি, অবস্থা, সময় এবং পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা ছিল। তবে একটি বিষয় আমাদেরকে শুরুতেই জানা দরকার, সেটা হলো যে আমরা আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মেরাজ কেন্দ্রিক যে বইগুলি বা রেসালাগুলি লেখা হয়ে থাকে কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে, বেশিরভাগই আমরা দেখি যে কি জন্য মেরাজ হয়েছিল, কেন হয়েছিল, আমরা কি পেলাম, সেগুলির চেয়েও অলৌকিক ঘটনাই বেশি ভরপুর, অলৌকিক ঘটনা দিয়ে বেশি ভরপুর। কারণ আমরা এই জাতীয় আজগুবি কথা শুনতে অভ্যস্ত হয়ে গেছি। এই জন্য যারা লেখক তারাও চিন্তা করতেছেন যে আমি যাদের উদ্দেশ্যে লিখব, সুতরাং তাদের চাহিদা অনুসারে কি করতে হবে, লিখতে হবে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মনে করেন আমাদের বাংলাদেশের একজন রাষ্ট্রপ্রধান যিনি আছেন, তিনি রাষ্ট্রীয় কোনো কাজে যদি কোনো দেশে, সৌদি আরব বলেন, তুরস্ক বলেন, এই জাতীয় কোনো গুরুত্বপূর্ণ চুক্তি এবং বিষয় নিয়ে সেখানে যদি যান, তিনি ফিরে আসার পর আমাদের বিমানবন্দরের সাংবাদিকেরা ওনাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করে যে আপনি কি নিয়ে আসছেন আমাদের জন্য, আগে সেটা বলেন, নাকি বলে যে আপনি ওখানে কি কি দেখছেন। বিমানে ওঠার পর তারপরে বিমান থেকে জানালা দিয়ে নিচের দিকে তাকানোর পর, গ্লাসের জানালা দিয়ে নিচের দিকে তাকানোর পর আপনি কি কি মানে কোনটা কীরকম দেখছেন, কয়টা টাওয়ার দেখছেন, রাস্তাগুলি কীরকম দেখছেন, এগুলি প্রশ্ন করে না আমাদের জন্য কি নিয়ে আসছেন সেটা প্রশ্ন করে। কিন্তু আমাদের রুচি, কিন্তু আমরা যারা নবীর উম্মত, আমাদের রুচি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমরা জানি আমরা কি আকাশ কত বড়, এটা কত গতিতে চলছে, কীরকম মর্যাদা ছিল, সেগুলি নিয়ে আমরা শুনতে বেশি আগ্রহী। এখন মনে করেন তিনি যদি লন্ডন থেকে এসে অথবা সৌদি আরব থেকে এসে যদি বলে যে আমি বিমান থেকে নিচের দিকে তাকানোর পর দেখতেছি বিশাল বিশাল আমাদের রাজধানীর যে বড় বড় টাওয়ারগুলি আছে সেগুলি দেখতে কবুতরের খাঁচার মতো মনে হয়, মানুষগুলি পিপিলিকার মতো আকাশ থেকে তাকাইলে সেরকম বোঝা যায়, নদীগুলি মনে হচ্ছে কি কেউ সাদা খাতার মধ্যে কি কলম দিয়ে একটু কি রেখা টেনেছে, এরকম উপর থেকে নদীগুলি দেখা যায়। সাংবাদিকদের এসে যদি এগুলি বলেন, সাংবাদিকেরা কোন দৃষ্টিতে বিষয়টাকে মূল্যায়ন করবে এবং আমরা জাতি হিসাবে কোন দৃষ্টিতে মূল্যায়ন করবো তাকে, ওনাকে?
মুহতারাম হাজিরিন, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল। আল্লাহর আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন এবং সারা বিশ্বের যত কিছু ছিল সবগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছু সৃষ্টি জগতের বৈশ্বিক সকল কার্যক্রম সময় থেকে আরম্ভ করে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ রেখেছিল। সুবহানাল্লাহ। সব কিছু কি ছিল? বন্ধ ছিল। আলোর গতি, বাতাসের গতি, নদীর গতি, পানির গতি, সূর্যের গতি, চন্দ্রের গতি, গ্রহ নক্ষত্রের গতি, বুধ, শুক্র, ইউরেনাস, নেপচুন, প্লুটো যত কিছু আছে সবগুলির গতি, এমনকি ব্ল্যাক হোলের কার্যক্রম, গ্যালাক্সির কার্যক্রম, এমনকি মানুষের গতি, প্রাণী জগতের গতি, সৃষ্টি জগতের গতি, উদ্ভিদ জগতের গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি সহ যত কিছু ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ সময়ের জন্য সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ রেখেছেন। সুবহানাল্লাহ। কি রেখেছেন? বন্ধ রেখেছেন, স্টপ রেখেছেন। কারণ আমরা জানি যে যিনি একটা সুন্দর গাড়ি তৈরি করেন, তিনি গাড়ি যেরকম স্টার্ট দিতে পারেন, আবার সেটা বন্ধ রাখতে পারেন না। তো যিনি মনে করেন এই যে পৃথিবীর গতি থেকে আরম্ভ করে সব কিছু, মাধ্যাকর্ষণ শক্তি সব কিছু যিনি সৃষ্টি করেছেন, এই সবগুলির গতি যিনি সৃষ্টি করেছেন, তিনি কি একটা নির্ধারিত সময়ের জন্য, বিশেষ সময়ের জন্য সেটাকে বন্ধ রাখতে পারেন না? অবশ্যই পারেন, সেই ক্ষমতা ওনার রয়েছে। সব কিছু তিনি বন্ধ রেখেছেন। কেন বন্ধ রেখেছেন? তারও তো কিছু কি আছে, কারণ আছে। কেন বন্ধ রেখেছেন? বন্ধ না রাখেই তো পারতেন। আমাদের বয়সের গতি তো বন্ধ রেখেছেন। হ্যাঁ, মেরাজ থেকে আসার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যা ছিল তাই তো ছিল, নাকি বাড়ি গেছে? 27 বছর, 26 বছর, 25 বছর বেড়ে গেছে। এই কাজগুলি করতে একটা নির্ধারিত সময় তো লাগার কথা, সময় লাগবে না? অবশ্যই সময় লাগবে। সেটা কি পরিমাণ সময় আল্লাহ ব্যয় করেছেন, যিনি নিয়েছেন, যিনি গিয়েছেন, তিনি ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের সকল কিছুর কার্যক্রম তিনি কেন বন্ধ রেখেছেন?
তার অসংখ্য কারণ থাকতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ যেটা গবেষণা করে বের করেছি, পেয়েছি, সেটা হলো, যদি সব কার্যক্রম এবং সব কিছু তিনি বন্ধ না রাখতেন, তাহলে যেই প্রতিক্রিয়া দেখা যেত এবং যেই সম্ভাবনা থাকতো সেটা হলো, প্রথমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদার থেকে ফিরে আসার পর বাকি মুসলমান যারা রয়েছে তারা সকলেই অধিকাংশই ঈমান হারা হয়ে যেত। নাউজুবিল্লাহি মিন জালিক। লোকেরা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শহীদ হয়েছেন, অথবা তিনি পালিয়ে গিয়েছেন, অথবা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গুম হয়েছেন। কি হয়েছেন? গুম হয়েছেন। কি হয়েছেন? গুম হয়েছেন। গুম পরিচিত শব্দ আমাদের দেশে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাইরা গুম করছিল না? কি কৌশলে গুম করছিল? আমাদের উপমহাদেশের প্রখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ, নাম শুনছেন তো আপনারা প্রতিষ্ঠানের? দেওবন্দ মাদ্রাসায় আমাদের ওস্তাদ বলেছে একবার মুহাদ্দিস নিয়োগ হবে। কি হবে? মুহাদ্দিস, সর্বোচ্চ হাদিসের সর্বোচ্চ ওস্তাদ। তো এখন পরীক্ষা নিচ্ছে, ছোট্ট একটা পরীক্ষা, ছোট্ট একটা প্রশ্নের মাধ্যমে। সেটা হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী লিখুন সবাই, যেই যেই ভাষায় পারেন, যেই যেই ভাষায় পারেন, একেবারেই সংক্ষিপ্ত পরিসরে, সংক্ষিপ্ত, যেই যত সংক্ষিপ্ত লিখতে পারেন। এখন আল্লাহ যে ঘটনাকে কোরআনুল কারীম বলছে আহসানুল কাসাস, সর্বোত্তম কাহিনী, বিশাল ঘটনা, তো এটাকে কত সংক্ষেপ করা যাবে বলেন? সবাই লিখতেছে, লিখতে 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 অনেকের কলমের কালি পর্যন্ত শেষ হয়ে যাওয়ার অবস্থা। আর তখন তো আমাদের দেশে এরকম বল পেন আবিষ্কার হয় নাই, সিপের কলম দিয়ে দোয়াতের ভিতর কালি দিয়ে দিয়ে আস্তে আস্তে লিখতো, লিখতেছে। এখন সবাই লিখতেছে। একজন প্রখ্যাত আলেমে দ্বীন তিনি আসছেন, আসছেন সবার একটু পরে, একটু পরে করে আসছেন, আসে ঢুকে তিনি লিখলেন তিন কথায় তিনি ইউসুফ আলাইহিস সালামের জীবনী লিখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সংক্ষিপ্ত পরিসরে কি লিখলেন তিনি? পীরে বুদ, পার্সি ভাষায় লিখে দিলেন, পীরে বুদ পেসরে দাস্ত গুমসুদ বাদয়ত, শেষ। এটা লিখি খাতা জমা দিয়ে চলে গেলেন। এখন সবাই চিন্তা করলো মনে হয় উনি পারতেছে না, যে সংক্ষেপ বলছে তো কিভাবে লিখবে, এই জন্য খাতা জমা দিয়ে চলে গেছে। পীরে বুদ একটা বুড়া ছিল, পেসরে দাস্ত তার একটা ছোট ছেলে ছিল, গুমসুদ সেটা গুম হয়েছে, বাদিয়াত আবার ফিরে পাইছে। এই চারি কথা লিখে কি খাতা জমা দিয়ে চলে গেছে। পরবর্তীতে দেখা গেল ওনাকে নির্বাচিত করা হয়েছে। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজরিন, তো তারা বলতো কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছেন? গুম হয়েছেন। এই জাতীয় একটা প্রতিক্রিয়া দেখা যেত। অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেন মেরাজে চলে গেছেন, দীর্ঘদিন পর্যন্ত যদি কারোর সাথে কোনো কথাবার্তা না থাকে, তাহলে পরে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ফিরে আসতেন, তাহলে ওনাকে অনেক লোক কি করতো না, চিনতো না। মনে করেন আমাদের রাষ্ট্রপ্রধান এখন যিনি আছেন, উনি যদি হঠাৎ করে এখন চলে যান, 26, 27 অথবা 30 বছর পরে যদি আবার আসি, বাংলাদেশ সংসদ ভবনের সামনে দাঁড়ান, মনে করেন সেই সময়ের জাতি তাকে কিভাবে মূল্যায়ন করবে বলেন? কিভাবে মূল্যায়ন করবে এবং কিরকম একটা প্রতিক্রিয়া দেখা দিবে মানুষের মাঝে? এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু বিশ্বজাহানকে, বিশ্বজাহানের কার্যক্রম আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বন্ধ রাখলেন মেরাজের সময়? মুফাসসিরিনে কেরাম বিভিন্ন জন বিভিন্ন রকম কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে তথ্যগুলি নিয়ে আসছেন। সুবহানাল্লাহ বলি।